আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম আপনাদের সবাইকে নতুন আরেকটা ভিডিওতে। আমি আপনাদের সামনে একটি সুন্দরী পরী হাজির করার একটি আমল নিয়ে হাজির হলাম, যে আমলটির মাধ্যমে সুন্দর ফুটফুটে একটা পরী হাজির করতে পারবেন। এই পরী দ্বারা এমন কোনো কাজ নাই করাইতে পারবেন না, জায়েজ না জায়েজ সব কাজ এর মাধ্যমে করাইতে পারেন। সিম্পলি একটি পরী হাজির করার একটি আমল নিয়ে হাজির হলাম। আর ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। যদি ভালো লেগেই থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আর যারা রুহানি শক্তির আমল করেন নাই তারা অবশ্যই আমল করতে পারেন, কারণ রুহানি শক্তি আমল করে রাখলে বাতিনি শক্তি আপনার মধ্যে থাকলে এই আমলগুলো যদি করাই থাকে যে কোনো সাধনায় খুব শীঘ্রই আপনি সব কিছু করতে পারেন, আমি গ্যারান্টি দিলাম। একটা কথা মাথায় রাখবেন, বিশ্বাস ভক্তি ভালোবাসা রেখে আমল করতে হবে। আমলের জন্য আপনার একটা উস্তাদের কাছ থেকে অনুমতি নিতে হবে, আপনার উস্তাদ থাকলে উস্তাদের কাছ থেকে অনুমতি নেবেন। আর যারা রুহানি শক্তির আংটি, সাধনার আংটি, আধ্যাত্মিক শক্তির আংটি নিতে চান, পরি হাজির করার জন্য আংটি আছে, আর সাধনা করার জন্য আংটি আছে, আর বিভিন্ন ধরনের আংটি রয়েছে। যে কোনো সমস্যা সমাধানের আংটি ইনশাল্লাহ নিতে পারেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে তুলে ধরতেছি, মনোযোগ দিয়ে আপনাকে সুন্দর করে ভিডিওটা দেখতে হবে আর শুনতে হবে। যে আমলটা আছে আমলটি আপনাকে যে কোনোদিন করলে হবে না, আপনাকে করতে হবে নতুন চাঁদের প্রথমে শনিবারে, যখন চাঁদ নতুনভাবে উঠবে সেই শনিবারটা প্রথমে পড়বে, তিন দিন পরে নতুন চাঁদের তিন দিন পরে যে শনিবারটা পড়বে সামনে, ওই শনিবার আপনাকে এই কাজটি করতে হবে, শুরু করতে হবে। আর যখন আপনি শুরু করবেন অবশ্যই আপনি স্ক্রিনে যে আমলটি দেখতে পাচ্ছেন আমি লিখে দিচ্ছি, আগে এটা মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করার পর আপনাকে একটা রুদ্রাক্ষর মালার উপরে জপ করতে হবে। রুদ্রাক্ষর মালার উপরে আপনাকে এক মালা জপ করলে হয়ে যাবে। আগরবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন, আপনাকে কিছু মিষ্টি রাখতে হবে, সামনে কিছু মিষ্টি রেখে তারপরে এই কাজটা করতে হবে। একশো আট বার পাঠ করা হয়ে গেলে এবার আপনার কাজ শেষ। আগে পরে আপনাকে আর কিছু করতে হবে না, নিজের শরীর বন্ধ করবেন, বন্ধ করে আপনি কাজ করেন, ইনশাল্লাহ উপকার পাবেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। আর অবশ্যই আপনি কাজটা তিন দিন করবেন। যে মিষ্টিগুলো থাকবে ওই মিষ্টিগুলো অবশ্যই প্রথম দিনে আপনাকে তিন রাস্তার মোড়ে রেখে আসতে হবে, দ্বিতীয় দিনও তিন রাস্তার মোড়ে রেখে আসতে হবে, তৃতীয় দিন পরি নিজে থেকে ওগুলা খাইবে, পরি নিজে এগুলা খাইবে, ওগুলা কিচ্ছু করতে হবে না। আমি আপনাদেরকে মন থেকে অনুমতি দিলাম, যারা দেশের বাহিরে আছেন অথবা দেশে আছেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি যে কোনো ধরনের আংটি নিতে পারেন ইনশাল্লাহ। ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।